বাবা নেই, বিপাকে পরিবার, ধরতে হবে সংসারের হাল। অষ্টম শ্রেণী পড়ুয়া রুবেলের কপালে চিন্তার ভাঁজ। ছেলের চিন্তা লাঘব করতে বুদ্ধি দিলেন মা। নিজ হাতেই রান্না করলেন। মায়ের রান্না করা খাবার নিয়ে ছেলে ছুটলেন বিক্রি করতে। খাবার খেয়ে বেশ খুশি ক্রেতারা। ভোজন রসিকদের পছন্দের কারণে ধীরে ধীরে বাড়তে থাকে চাহিদা, বৃদ্ধি পেতে থাকে খাবার তৈরির পরিমাণ, তৈরি হতে থাকে বিভিন্ন আইটেমের খাবার। অল্প পরিসরে ব্যবসা শুরু করলেও ক্রেতাদের চাহিদার কারণে একটা সময় জমানো টাকা এবং ধার করে খাবার বিক্রির জন্য একটি গাড়ি ক্রয় করে সেই গাড়িতেই দোকান সাজান রুবেল। আর দোকানের নাম দেন জম্পেশ। সেই সঙ্গে ক্রেতাদের বসার সুবিধার জন্য টুলের ব্যবস্থাও করেন। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি রুবেলকে।
অসুবিধা হয় না, মানে একটু কষ্ট করে মানে ব্যবসাটা চালানো লাগে, পড়াশোনা মানে করা লাগে আর কি। আমাদের ফ্যামিলি মেম্বার 5-6 জন আছে মোট। মানে এই ব্যবসাটার উপরে আমাদের মানে পুরো পরিবারটা চলে। ইনভেস্ট প্রথমে মানে আমরা যখন নতুন দোকান বসাই তখন মানে গাড়ি আসলো না, টেবিল দিয়ে বসাছিলাম, তখন 5-6 হাজার ইনভেস্ট করছিলাম। কিন্তু তখন আমার আম্মু রান্না সবাই যখন খায়া ভালো ভালো বলছিল, তখন মানে আমরা আস্তে আস্তে এই মানে টেবিল উপরে যে ব্যবসাটা করে মানে আস্তে আস্তে আমরা টাকা জমাইছি। পরে আল্লাহর রহমতে 30,000 টাকা ইনভেস্ট করে একটা আমরা গাড়ি কিনছি। পরে মাইসের কাছে ধার ধুর করে পরে এই যে মানে জিনিসপত্রগুলো কিনা এখন বর্তমানে এই যে দোকান আছে ভাই, একটা তিনটা আছে মতো, এখন আলহামদুলিল্লাহ ভালোই চলে। এক দোকানে 25-30 হাজার টাকা মাল রাখে প্রতিদিন। হ্যাঁ, বিক্রি ভালো হয়, 35-40 হাজার টাকা প্রতিদিন বিক্রি হয়, না কোনো চাঁদা দিতে হয় না। এই জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি, ব্যবসাটা এখন ভালো চলতেছে, বেতনে সবাই চাকরি করে, আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
নানা রকম মুখরোচক খাবার পাওয়া যায় রুবেলের দোকানে। সবসময় লেগে থাকে ক্রেতাদের দীর্ঘ লাইন। কেউ বসে খাচ্ছে, কেউ আবার পার্সেল নিচ্ছে পরিবারের জন্য। কেউ একবার খেয়ে খাবারের স্বাদে মুগ্ধ হয়ে আবার আসছে এই দোকানে।
বট নিলাম। আমি এখান থেকে সবচেয়ে বেশি বটটাই খাই, বটটাই বেশি ভালো লাগে। মোটামুটি সব কিছু ট্রাই করা হয়েছে। এখানে খাবার টেস্ট অনেক ভালো এবং প্রতিদিনই এখান থেকে নেওয়া হয়। 10-এ 10। না, খাবার তুলনায় দাম ঠিক আছে।
খাবারের স্বাদ কেমন, দাম নিয়ে সন্তুষ্ট কিনা, কোন খাবার সবচেয়ে ভালো লাগে, এমন প্রশ্নের জবাবে কয়েকজন ক্রেতা বলেছেন,
এখানে হচ্ছে প্রায় প্রতিদিন আমাদের আসাই হয়, যেখানে বট পাওয়া যায়, বট আর রুটি, এটা আমরা খেতে আসি ফ্রেন্ডরা মিলে। আজকে আমরা ক্রাবস কখনো ট্রাই করা হয়নি, আজকে ওটা ট্রাই করলাম, মজা আসছে। তো ওখানে আমাদের প্রায় আসি। হ্যাঁ, প্রাইসও অনেক রিজনেবল আমাদের জন্য, স্টুডেন্টদের মতো।
প্রাইসের তুলনায় টেস্ট মোটামুটি বেশ ভালো, কারণ দেখা গেছে যে এই প্রাইসের মধ্যে আসলে হাসের মাংস পাওয়াটা টাফ টু বি অনেস্ট। এটা প্রাইস আমাকে বললো যে 150 টাকা, 4 পিসের মতো আপাতত দিয়েছে আর কি। আজকে যেহেতু ফার্স্ট আসছি তো আজকে হাঁসটা নেওয়া হয়েছে আর কি। টেস্ট আলহামদুলিল্লাহ গুড, প্রাইস অনুযায়ী টেস্টটা ঠিক আছে, কারণ ইউজুয়ালি আপনি যদি অন্য কোথাও যান তাহলে দেখছি 250 থেকে 300 টাকার মধ্যে পড়ে।
হ্যাঁ, অবভিয়াসলি, কারণ যেহেতু সেক্টর 10-এ আসলে হাঁসটা তেমন অ্যাভেলেবেল না।
মানে হাঁস খেতে হলে এক নীলা মার্কেট, আদারওয়াইজ মানে উত্তরাবাসীর জন্য আর কোনো জায়গা নেই। তো I hope যে এত কম প্রাইসের মধ্যে, কাছাকাছির মধ্যে এটা ভালো একটা সার্ভিস।
কেউ রুটি বানাচ্ছে, কেউ ব্যস্ত পার্সেল দিতে, কেউ দোকানে ক্রেতাদের পরিবেশনে ব্যস্ত সময় কাটাচ্ছে। এই দোকানে কতজন কাজ করে এমন প্রশ্নের জবাবে দোকানে কর্মরত নাজমুল বলেন,
একটা হচ্ছে 12 নম্বর সেক্টর ময়লারপুর, আর একটা হচ্ছে 10 নম্বর সেক্টর ভার্সিটি গেট, IUBT ভার্সিটির সামনে। এইখানে দুইটা দোকানে আমাদের লোক আছে হচ্ছে মোট 9 জন। ম্যাডাম আমরা বিক্রি করে হচ্ছে ক্র্যাপ আছে, হাঁস আছে, দেশি হাঁস যেটা স্পেশাল, গরুর মাংস আছে, বট আছে, কলিজা বোনা আছে, গরুর কলিজা। আমাদের সবচেয়ে বেশি ক্র্যাপ আর বট যেই আর কলিজা।
এই দোকানে কি কি খাবার পাওয়া যায়, কোন খাবারের চাহিদা বেশি, দৈনিক কি পরিমাণে খাবার বিক্রি হয় এমন প্রশ্নের জবাবে নাজমুল বলেন,
আর বট হচ্ছে ম্যাডাম আমাদের 60 টাকা, ক্র্যাপ হচ্ছে 120 টাকা 4 পিস, আর গরুর মাংস হচ্ছে 5 পিস 200 টাকা ম্যাডাম। আর হচ্ছে দেশি হাঁস যেটা, এটা হচ্ছে 4 পিস 150 টাকা, আর কলিজা হচ্ছে গরুর কলিজা, এটা হচ্ছে 100 টাকা। রুটি ম্যাডাম 20 কেজি খামির চলে এখানে। আমাদের বট যায় হচ্ছে ম্যাডাম 60 থেকে 70 কেজি, ক্র্যাপ যায় 20 থেকে 25 কেজি, দেশি হাঁস যায় 10টা থেকে 12টা, কলিজা যায় 20 কেজি, আর হচ্ছে গরুর মাংস প্রতিদিন 5 কেজির মতো চলে। মোটামুটি দোনোটাই সমান সমান, পার্সেলও যায়, প্রচুর পার্সেল যায় এখানে, বসেও খায় ম্যাডাম।
এত কিছু দেখে নিশ্চয়ই আপনার খেতে ইচ্ছে করছে রুবেলের দোকানের এই খাবার, সেজন্য নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে কোথায় এই দোকান। রুবেলের দোকানে মুখরোচক এই খাবার খাওয়ার জন্য আপনাকে যেতে হবে উত্তরার 10 নম্বর সেক্টর IUBAT ইউনিভার্সিটির সামনে। ইসরাত জাহান মনিকা, Jugerchinta.